আইনি জটিলতায় ফের ধাক্কা SSC নিয়োগে, অনিশ্চয়তায় হাজারো চাকরির প্রার্থীর জীবন। স্কুল সার্ভিসের নিয়োগ প্রক্রিয়া কিন্তু আবারও আদালতের দোরগোড়ায় দাঁড়িয়ে। বর্তমানে প্রতিশ্রুতির যে সময়সীমা সেটি পেরিয়ে যাওয়ায় চাকরির প্রার্থীদের মনে কিন্তু দেখা দিচ্ছে হতাশা। একটাই প্রশ্ন এই মুহূর্তে, নিয়োগ কি আদৌ সময়ের মধ্যে করা সম্ভব? একাদশ এবং দ্বাদশ শ্রেণীর চূড়ান্ত মেধা তালিকা প্রকাশের আশ্বাস দিয়েও কিন্তু কমিশন এই মুহূর্তে পিছিয়ে পড়ছে নানা রকম জটিলতায়। যেমন ক্যাটাগরি আপডেট জটিলতায় কিন্তু কমিশন রীতিমতো এখন ধরাশয়ী। হাইকোর্টের নির্দেশে ফের একাদশ এবং দ্বাদশ শ্রেণীর কিছু চাকরির প্রার্থীর ইন্টারভিউর তারিখ গড়াচ্ছে জানুয়ারির মাঝামাঝি অবধি। অথচ এইদিকে সুপ্রিম কোর্টকে কমিশন জানিয়েছিল যে জানুয়ারির 15 তারিখের মধ্যে কিন্তু তারা কাউন্সিলিং পর্ব শুরু করবে, কিন্তু বাস্তবে এখন তা প্রায় অসম্ভব। তারপরে আবার সরকারি টানা ছুটির ভিড়ে কিন্তু কখন হবে নবম দশমের ভেরিফিকেশন সেটা নিয়েও কিন্তু রয়েছে বড় প্রশ্ন। সংখ্যা বলছে সংকট কিন্তু এই মুহূর্তে ভীষণ গুরুতর। বহু প্রার্থী ক্যাটাগরিতে যুক্ত হলেও নথির খামতি থাকায় কিন্তু অনেকেই বাদ পড়ছেন, আর সময়সীমা কম থাকায় নবম এবং দশম শ্রেণীর আবেদন প্রক্রিয়ায় কিন্তু যথারীতি ভিড় বাড়ছে। চাকরির পরীক্ষার্থীদের ভয়, কারণ সামনেই রয়েছে ইলেকশন, তাই নিয়োগ প্রক্রিয়া পিছিয়ে গেলেই পড়বে কিন্তু মুশকিল। এই মুহূর্তে চাকরি প্রার্থীদের একটাই দাবি, স্বচ্ছতার সঙ্গে খুব দ্রুত নিয়োগ প্রক্রিয়া এবং একাদশ দ্বাদশ শ্রেণীর কাউন্সিলিং এবং চূড়ান্ত মেধা তালিকা প্রকাশ করতে হবে। এই মুহূর্তে সমস্ত চাকরি প্রার্থী কিন্তু শেষ মুহূর্তে এটাই একটা আবেদন। ধন্যবাদ সবাইকে। এরকম আপডেট পেতে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখুন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।